গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটা আমার অনেক দিনের, জানুয়ারি মাসে মায়াপুর ঘুরতে গেছিলাম। তো তখনকার অনেক দিন ধরেই ভেবেছিলাম যে শেয়ার করব, কিন্তু এডিট করার জন্য শেয়ার করতে পারিনি। তো এখন ভাবছি একটু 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 এডিট করে ছাড়বো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো দেখো এখানে কি সুন্দর ফুল গাছগুলো লাগছে, খুব ভালো লাগছে দেখতে। আর মায়াপুরে শুধু ফুল গাছ, অনেক ফুল গাছ, আর খুব ভালো লাগছে দেখতে। এখানে বাবা ছেলে ঘুরে বেড়াচ্ছে, আমি ক্যামেরা ধরে মোবাইলে ক্যামেরা করছিলাম। তো ফেসবুকের নিয়ম, সপ্তাহে হলেও একটা করে লং ভিডিও ছাড়তে হবে, তাহলে তোমার পেজটা ভালো থাকবে। আর লং ভিডিও ছাড়া খুব টাফের ব্যাপার, এডিট টেডিট করা, তারপরে সব কিছু ঠিকঠাক করে ছাড়তে হয় এবং টাইম লাগে প্রচুর, তার জন্য ছাড়াও হয় না। তারপরে চলে আসলাম আমরা নিমাইয়ের মাসির বাড়ি। তো এখানেও দেখো সামনে কত ফুল গাছ, আর এখানে একটা পুকুর আছে, পুকুরে অনেক মাছ আছে, তার জন্য সবাই এখানে দেখছে। দেখো বড় বড় মাছ, এবং খাবার দিলে সামনে চলে আসে। এরপর গোটা মন্দিরের ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। এই ভিডিও এই পর্যন্তই। তো চলো সবাইকে টাটা, সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।